হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমরা বাদায় এই শাক তুলতে এসেছি, এই বোন আমি দুজন শাক তুলতে এসেছি। আর এই হচ্ছে আমাদের পুচকে সব শাক তুলতে এসেছি। দেখো কি শাক তুলবো, কমলি শাক তুলবো আর শুশনি শাক। এই তো কমলি শাক হয়েছে রে। এই হচ্ছে দেখো এই পুকুর ধারে আমরা শাক তুলতে এসেছি। ওইদিকে চলে যাচ্ছে বোন, শুশনি শাক তুলতে যাচ্ছে। এই দেখতে পাচ্ছ এই পুকুর ধারে, কেননা ক্যামেরাটা একটু পরিষ্কার হয়নি, কুয়াশার মধ্যে এই ভিডিওটা করছি। আর দেখো, আর আমার তো কমলি শাক খেতে খুব সুন্দর লাগে, ভাজা কমলি শাক শুশনি শাক আমার এমনিতেই ভালো লাগে। শাক তো সবাই লোকের প্রিয়। আর ভাবলাম যাই শাক তুলতে, কেননা আমাদের ওইদিকে মানে ভাড়াটে বাড়ি থাকি, ওদিকে শাকও পাওয়া যায় না। আর গ্রামের মধ্যে তো খুব শাকও হয়েছে। আর দেখো কত বড় বড় কমলি শাক দেখো তুলতে এসেছি। আর ওই পাড়ে দেখছো আমার বোন পুকুর পাড়ে আর এই শাক তুলছে দেখো। আর কত বড় পুকুর দেখো, গ্রামের মধ্যে খুব বড় পুকুর, এটা সবে নতুন কেটেছে, দাদুরা পুকুরটা কেটেছে। দেখো কত বড় পুকুর।